আসসালামু আলাইকুম। পারিবারিক ভূমিদস্যুদের বিরুদ্ধে সরকারের কঠোর পদক্ষেপ গ্রহণ। আজকের এই ভিডিওতে অত্যন্ত সুখবর প্রদান করা হচ্ছে সেই সকল ভিকটিম ব্যক্তিদের জন্য যারা পারিবারিক সম্পত্তিতে বঞ্চিত, যাদের পিতা মারা গিয়েছে অথবা মাতা মারা গিয়েছে অথবা ওয়ারিশ সূত্রে তাদের মালিকানা পাওয়ার কথা, কিন্তু তাদের সেই ওয়ারিশ সূত্রে যে পরিমাণ জমির মালিকানা পাওয়ার কথা তাদের সেই জমির হিস্সা তাদেরকে বুঝিয়ে দেওয়া হয় না এবং তাদের হিস্সা বুঝে পাওয়ার ক্ষেত্রে বিভিন্নভাবে তালবাহানা করা হয়। এমনও করা হয়েছে যে পূর্ববর্তী যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ডগুলোতে তাদের অংশ অস্বীকার করে বা তাদেরকে অংশ প্রদান না করে সেই সম্পত্তি তাদের কোনো ভাই বা তাদের কোনো বোন, তাদের কোনো চাচা বা তাদের কোনো মামা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। এখন তাদের জন্য খুবই সুসংবাদ, যাদের সাথে এই ধরনের অন্যায় করা হয়েছে বা যাদেরকে এভাবে বঞ্চিত করা হয়েছিল তাদের জন্য এখন সুখবর, তারা চাইলে এখন খুব সহজেই সেনাবাহিনীর মাধ্যমে এবং জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেই পদক্ষেপের আলোকে তারা এখন এ ধরনের পারিবারিক ভূমিদস্যুদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে পারবে। তো আজকের ভিডিওতে আমি এই ধরনের যে পারিবারিক ভূমিদস্যুতা সৃষ্টি করার মাধ্যমে যাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বা যাদেরকে ক্ষতির ভিতরে ফেলা হয়েছিল তারা যেভাবে এখন এই পদক্ষেপ গ্রহণ করতে পারবে এবং যে কৌশল অবলম্বন করে পারিবারিক ভূমিদস্যুদের বিরুদ্ধে যথাযোগ্য পদক্ষেপ গ্রহণ করতে পারবে, আজকের ভিডিওতে এটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং সরকারের পক্ষ থেকে যে সুসংবাদ প্রদান করা হয়েছে সেটিও আমি আপনাদের সামনে তুলে ধরব। সাধারণত আমরা সকলেই জানি যে বাংলাদেশে জমির প্রকৃত মালিকানার প্রমাণ থাকলেও অনেক সময় আছে, অনেক জোর জবরদখলকারী আছে, অনেক অন্যায়মূলক বা প্রভাব খাটানোর মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে সেই জমি নিজেদের নামে রেকর্ড করে নেয়। আর এ ধরনের ঘটনা সবথেকে বেশি সংঘটিত হয় পারিবারিক ক্ষেত্রে, সেটা সিএস রেকর্ডের পরেই হোক বা এস রেকর্ডের পরেই হোক বা আরএস রেকর্ডের পরেই হোক না কেন, সকল ক্ষেত্রেই এই ধরনের বঞ্চিত করার প্রবণতা আমরা কিন্তু পরিবারে ব্যাপক পরিমাণে দেখতে পাই। আর এখানে দেখা যায় যে একজন ভাই চেষ্টা করে তার অন্য আরেকজন ভাইকে বঞ্চিত করার, অথবা ভাই চেষ্টা করে ভাই ছেলে মেয়েদেরকে বঞ্চিত করার, অথবা ভাই চেষ্টা করে বোনদেরকে বঞ্চিত করার। এই যে এই ধরনের একটা প্রবণতা, এটা ব্যাপক পরিমাণে পরিবারে লক্ষ্য করা যায়। যদিও মুসলিম ফারাইজ আইন অনুযায়ী মহান আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা নিসার 11 থেকে 13 নম্বর আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে কাকে কতটুকু কিভাবে সম্পত্তি প্রদান করতে হবে। এরপরও অনেক ব্যক্তি আছে তারা লোভের বশবর্তী হয়ে নিজের ঈমান আমলের কথা ভুলে যেয়ে, পরকালীন শাস্তির কথা ভুলে যেয়ে তারা এই দুনিয়ায় ক্ষণস্থায়ী জীবনে তারা কিছুটা সম্পত্তি বেশি লাভের আশায় এই পারিবারিক ভূমিদস্যুতা তারা সৃষ্টি করে থাকে।
এভাবে মূলত তারা যদিও ক্ষণিকের জন্য মনে করছে যে তারা স্থায়ীভাবে হয়তো এই সম্পত্তির মালিক হয়েছে এবং তাদের কাছ থেকে এই সম্পত্তি আর কেউ বের করে নিতে পারবে না, কিন্তু বাংলাদেশ সরকার অত্যন্ত কঠোর, বাংলাদেশ সরকারের মনোভাব অত্যন্ত কঠোর। এক্ষেত্রে বাংলাদেশ সরকার সম্পূর্ণ কোরআন নির্দেশিত হারে বা কোরআনে যেভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে সেটার আলোকেই মুসলিম ফারায়েজ অনুযায়ী পারিবারিকভাবে সম্পত্তি বন্টনের নিশ্চয়তা প্রদান করেছে। যদি কোনো ব্যক্তি এই পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে যদি কোনো ধরনের দস্যুতা সৃষ্টি করে বা কোনো ধরনের গাফিলতি বা সমস্যা তৈরি করে, সেক্ষেত্রে তাদেরকে বর্তমানে আইনের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। এমত অবস্থায় যে শাস্তি প্রদান করা হবে বা যেভাবে এই ভূমিদস্যুদেরকে শাস্তি প্রদান করা হচ্ছে সে সম্পর্কে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনেও স্পষ্টভাবে শাস্তির কথা জানিয়ে দেওয়া হয়েছে এবং সেই সর্বনিম্ন শাস্তি হবে 2 মাসের জেল সহ সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল। শুধু তাই নয়, এ ধরনের ভূমিদস্যুতা প্রমাণিত হলে তাদেরকে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক দণ্ডে দণ্ডিত করা হবে। আর শুধু কি তাই, সেই ব্যক্তিদের কাছ থেকে জমিও ছিনিয়ে নেওয়া হবে এবং প্রকৃত ভিকটিম যারা তাদেরকে সেই জমি ফিরিয়ে দেওয়া হবে। এমনই একটি বিচারের সম্মুখীন হয়েছে আমাদের পাশে পার্শ্ববর্তী গ্রামে। আমরা দেখেছি তার চাচা নিজের নামে তার ভাতিজিকে ফাঁকি দিয়ে সেই সম্পত্তি রেকর্ড করে নিয়েছিল। এমনকি তিনি প্রভাবশালী রাজনৈতিক একটি দলের বড় একজন নেতা। এরপরও সেই ব্যক্তি কিন্তু রেকর্ড সূত্রে সেই জমির মালিকানা লাভ করার পরও সেই জমি চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারেনি। তার ভাতিজি কোর্টের দ্বারস্থ হয়েছিল এবং কোর্টে মামলা প্রদান করেছিল এবং যেহেতু বর্তমানে দলিলজাত জমিদার আইনটি প্রতিষ্ঠিত হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালাও প্রকাশিত হয়ে গিয়েছে, এই আইনের মাধ্যমেই সেই ভাতিজি তার সাথে অন্যায়ভাবে সংগঠিত হওয়া যে রেকর্ড তার চাচা করে নিয়েছিল নিজের নামে, সেই রেকর্ড কারেকশন করে সে 7 বিঘা জমি উদ্ধার করতে পেরেছে। এটা অত্যন্ত একটা সুখবর। অর্থাৎ এই আইনটি বিধিমালা প্রকাশিত হয়েছিল বলেই সেই আইনের মাধ্যমে এই রেকর্ড সংশোধন করে তার নিজের হিস্সা সে 7 বিঘা জমি উদ্ধার করতে পেরেছে। এবং এভাবে যদি কোনো ব্যক্তি পারিবারিকভাবে কাউকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে তাহলে তাদেরকে এখন আইনের মাধ্যমে শাস্তি প্রদান করা হবে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা শুধুমাত্র রেকর্ড ক্ষেত্রে নয়, অনেক সময় ভাগ বন্টনের ক্ষেত্রেও কিন্তু এই ফাঁকি দেওয়ার প্রবণতা দেখা যায়। একটি জমির মূল্য বেশি, একটি জমি ভালো সুইটেবল জায়গায় অবস্থিত বা একটি জমির ভালো একটা ফিউচার আছে, এরকম জমি কিন্তু সবথেকে বুদ্ধিমান যে ওয়ারিশ সে নিজের দখলে নেওয়ার চেষ্টা করে। আর সবথেকে কম মূল্যবান জমি বা সবথেকে অনুর্বর জমি, রিমোট অঞ্চলে অবস্থিত বা দূরবর্তী অঞ্চলে অবস্থিত জমি অনেক সময় দেখা যায় যে তার কোনো একজন ভাইকে বা কোনো একজন বোনকে সে প্রদান করে। আর এটার উদ্দেশ্য থাকে যে সে যেন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং চাষাবাদের দিক থেকে সে যেন অপেক্ষাকৃত কম মূল্যবানের জমি সে লাভ করে, আর সবথেকে বেশি মূল্যবান জমি এবং সবথেকে সুইটেবল জমি ওই ব্যক্তি নিজে দখল করার চেষ্টা করে।
এভাবেও যদি কেউ অন্যায়মূলকভাবে বা অন্যায্যভাবে বা অসমভাবে যদি সম্পত্তি বন্টন করে, তাহলে তাদের বিরুদ্ধেও এখন ব্যবস্থা গ্রহণ করা যাচ্ছে। আবার আরও ক্ষেত্রে দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তার অন্য কোনো ভাই বা বোনদেরকে ফাঁকি দিয়ে সম্পত্তি যেমন নিজের নামে বেশি তো রেকর্ড করে নিয়েই ছিল, এছাড়া সে তার পিতা বা মাতাকে বিভিন্নভাবে ভুলভাল বুঝিয়ে নিজের নামে সম্পত্তি কিছুটা হেবা করে নিয়েছিল। এ ধরনের কিছু সুচতুর ওয়ারিশ বা সুচতুর ব্যক্তি কিন্তু প্রত্যেকটা পরিবারে কম বেশি আছে, যারা এ ধরনের কাজের মাধ্যমে পিতাকে ব্যবহার করে বা মাতাকে ব্যবহার করে নিজের নামে সম্পত্তি হেবা করে নেয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন আইনের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসা যাবে। কেননা হেবা দলিল সে করেছিল যেভাবে, সেই হেবা দলিল করার প্রসেসটা যদি সঠিকভাবে না হয়, যদি সে প্রতারণার মাধ্যমে বা জোর জবরদস্তির মাধ্যমে যদি তার পিতাকে দিয়ে হেবা করে নেয় এবং যখন সে হেবা করে নিয়েছিল ওই সময় যদি তার পিতা বা মাতা মানসিকভাবে অসুস্থ থাকে, শারীরিকভাবে অসুস্থ থাকে, এক কথায় তার পিতা অক্ষম ছিল এবং সে মানসিক বিকারগ্রস্ত ছিল, তিনি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ছিল না, এটা যদি কোর্টে প্রমাণ করা যায় তাহলে এই হেবা দলিলটা বাতিল করে দেওয়া যাবে। এবং বর্তমান আইন অনুযায়ী হেবা দলিল বাতিল করে দিয়ে যে সমস্ত ওয়ারিশদেরকে ফাঁকি দেওয়া হয়েছিল তারা চাইলেই সেই ভাইয়ের কাছ থেকে বা সেই বোনের কাছ থেকে তাদের সে সম্পত্তি তারা উদ্ধার করে নিতে পারবে। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবে যে ওই ব্যক্তি যদি মনে করে যে সে তার পিতা বা তার মা তার নামে 2 বিঘা বা 3 বিঘা জমি আগে হেবা করে দিয়েছে, এই সম্পত্তির ভাগ সে কাউকে দিবে না। কেননা এই হেবা দলিল সে করে নিয়েছে পিতার কাছ থেকে, মায়ের কাছ থেকে, এবং সে জমিটা কিনে নিয়েছিল বলেই তার পিতাকে দিয়ে বা মাকে দিয়ে সে হেবা করে নিয়েছে। সে যদি এটা বোঝাতে চায় তাহলেও আপনারা বিশ্বাস করবেন না। আপনারা দেখবেন, বিষয়টি খতিয়ে দেখবেন যে ওই সময় আপনাদের আব্বু বা আম্মু মানসিকভাবে সুস্থ ছিল কিনা বা শারীরিকভাবে সুস্থ ছিল কিনা। যদি এমন হয় যে সে মানসিক এবং শারীরিক উভয় দিক থেকে ওই সময় অসুস্থ ছিল এবং তাকে জোর করে রেজিস্ট্রি অফিসে নিয়ে যাওয়া হয়েছে এবং প্রতারণার মাধ্যমে রেজিস্ট্রি অফিসে নিয়ে যেয়ে তার কাছ থেকে জোরপূর্বক স্বাক্ষর নেওয়া হয়েছে, টিপ নেওয়া হয়েছে, এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলেও ওই হেবা দলিল বাতিল হয়ে যাবে। এবং সেটা যত পুরনো হেবা দলিলই হোক না কেন বা যত পূর্বে সেই হেবা দলিল তৈরি করা হোক না কেন, আপনারা চাইলেই যদি এটা প্রমাণ করতে পারেন কোর্টে, তাহলে হেবা দলিল বাতিল করে দিয়ে আপনাদের এই পারিবারিক ভূমিদস্যুর কাছ থেকে আপনাদের সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে যারা এ ধরনের অন্যায়মূলকভাবে পারিবারিক সম্পত্তি সঠিকভাবে বন্টন করে না বা সঠিকভাবে অন্য ভাই বোনদেরকে বা অন্য অংশীদারদেরকে অংশ বুঝিয়ে দিতে চায় না বা অন্যায়মূলকভাবে যারা হেবা করে নিয়েছে তাদের বিরুদ্ধে এখন চাইলে অন্য ওয়ারিশেরা তারা পদক্ষেপ গ্রহণ করে তাদের সম্পত্তি সঠিকভাবে বুঝে নেওয়ার প্রসেস গ্রহণ করতে পারবে।